বিএনপির সমঝোতার বৈঠকে হাতাহাতি। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলা বিএনপির দীর্ঘদিনের অভ্যন্তরীণ কোন্দল মেটাতে সমঝোতার বৈঠকে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি আকবর আলী ও জেলা বিএনপির সহসভাপতি শরফুদ্দিন মঞ্জুর মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। এই ঘটনার একটি ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সমঝোতার এই বৈঠকে বিএনপির কেন্দ্রীয় সহ প্রচার সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম, অ্যাডভোকেট সিমকি ইমাম এবং পুলিশের সাবেক ডিআইজি ও বিএনপির পুলিশ সংস্কার কমিটির সদস্য খান সাইদ হাসান উপস্থিত ছিলেন। তাদের মধ্যে আলিম ছাড়া সবাই সিরাজগঞ্জ ৪ উল্লাপাড়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। জানা যায়, উল্লাপাড়া বিএনপিতে দীর্ঘদিন ধরে কোন্দল চলে আসছে। এই কোন্দল মেটাতেই একটি সমঝোতার বৈঠক ডাকা হয়। এ বৈঠকে এমপি আকবর আলী এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির নেতা মঞ্জুর মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে।